আমার দুপাশে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, দীপু চন্দ্র দাস এবং খোকন চন্দ্র দাস। উভয়কে ইসলামিক সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করেছে। দীপু চন্দ্র দাসের ঘটনাটি আপনারা প্রায় সকলেই জানেন। একজন গার্মেন্টস শ্রমিক তিনি। তার পদোন্নতি ঘটনাকে কেন্দ্র করে তার সহকর্মীরা, তার প্রতিদ্বন্দ্বীরা ধর্মীয় অনুভূতিতে আঘাতের গুজব ছড়িয়ে তাকে বেধড়ক পিটিয়ে আধমরা করে। পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এই আধমরা মানুষটি বেঁচে থাকা অবস্থায় গাছের সাথে ঝুলিয়ে গায়ে আগুন ধরিয়ে হত্যা করে। পরবর্তীতে আমরা জানলাম যে তিনি শুধু নির্দোষী নন, তার সাথে যে আচরণ করা হয়েছে তা নজিরবিহীন। তিনি হিন্দু বলেই হত্যার শিকার হলেন। এবং এই ঘটনায় কাদেরকে গ্রেপ্তার করা হলো? শত শত হাজারো তৌহিদি মব একটা মানুষকে কুকড়ে কুকড়ে খেলো, অর্থাৎ এই পৈশাচিক ঘটনাটি ঘটালো এবং পুলিশ মাত্র 10 জনকে গ্রেপ্তার করে বেশ বাহাদুরি দেখালো। এই হত্যার সাথে পুলিশ এবং ইউনূস সরাসরি যুক্ত। পুলিশ কিভাবে মব সন্ত্রাসীদের হাতে একজন মানুষকে তুলে দেয় এবং ইউনূস গ্যাং কিভাবে এই ঘটনাগুলোর বৈধতা দেয়, যদিও ইউনূসের এই ক্ষমতা দখলই হয়েছে মব সন্ত্রাসীদের মাথার উপরে পাড়া দিয়ে। ইউনূস সরকারের খুঁটি হচ্ছে এই মব সন্ত্রাসীরা, এই তৌহিদি জনতারা। এবং পুলিশের উপরে জুলাই জঙ্গিরা যে হত্যাযজ্ঞ চালিয়েছে তাতে তারা অনেকটাই নির্বিকার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি দায়িত্ব পালন করতে না পারবেন চাকরি ছেড়ে দেবেন, কিন্তু দায়িত্বে থেকে এই মব সন্ত্রাসীদের প্রশ্রয় দেওয়া, আশ্রয় দেওয়া, যা খুশি তাই করতে দেওয়ার অধিকার পুলিশের নেই। ইউনূসের ন্যূনতম লাজ লজ্জা থাকলে সে ক্ষমতার চেয়ার দখল করে রাখত না। দীপু চন্দ্র দাসের বিষয়টি এখন মায়ের ভোগে চলে গেছে। এই হত্যার বিচার হবে না। যদি হতো তাহলে এই ভিডিও ফুটেজ দেখে প্রত্যেকটা সন্ত্রাসীকে অ্যারেস্ট করা যেত, কিন্তু রাষ্ট্রযন্ত্র তো সেসব করবে না। মবের বাংলাদেশ। গতকাল হত্যার শিকার হলেন এই ব্যক্তিটি, নাম তার খোকন চন্দ্র দাস। চলুন পত্রপত্রিকা থেকে দেখা যাক। আনন্দবাজার লিখছে, ফের খুন বাংলাদেশে, ধারালো অস্ত্র দিয়ে কোপানোর পর জ্বালিয়ে দেওয়া হয় শরীয়তপুরের খোকন দাসকে, মৃত্যু শনিবার। প্রথমে ধারালো অস্ত্র দিয়ে খোকনকে কোপানো হয় বলে অভিযোগ, তারপরে জখম খোকনের গায়ে পেট্রোল জাতীয় কিছু দ্রব্য ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। হামলার 3 দিনের মাথায় মৃত্যু হলো তাঁর। প্রথম আলো থেকে আমরা পড়ি, বাড়ির উঠোনে সমাহিত খোকন দাস, আসামি গ্রেপ্তার না হয় ক্ষুব্ধ এলাকাবাসী।
সারাদিন দোকানে কাজ করে রাতে বাড়ি ফিরছিলেন খোকন চন্দ্র দাস। বাড়ির কাছাকাছি পৌঁছালে তার উপরে হামলা করে সন্ত্রাসীরা। তারা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার শরীরে আগুন ধরিয়ে দেয়। 4 দিন পর বাড়িতে ফিরেছে তার প্রাণহীন নিথর দেহ। খোকন চন্দ্র দাস একজন ব্যবসায়ী। তিনি ছোটখাটো একটা দোকান পরিচালনা করতেন, যেখানে কিছু ওষুধপত্র, ওই যে গ্রামগঞ্জে হয় না, এবং ফ্লেক্সিলোড, বিকাশ, এ ধরনের সার্ভিস তিনি দিয়ে এসেছিলেন। তাকে কারা হত্যা করেছে? স্থানীয়রা বলছেন এই বীরেরা খোকন চন্দ্র দাসকে হত্যা করেছেন। চলুন একে একে তাদের ছবি দেখি। দেখতে পাচ্ছেন বীরদের ছবি। তো এই সন্ত্রাসীরা খোকন চন্দ্র দাসকে কেন হত্যা করেছে সেই প্রশ্নটি আপনাকে করা হলে আপনি নিশ্চয়ই চোখ বন্ধ করে বলে দিতে পারবেন যে উদ্দেশ্য কি। এবং এই সকল হত্যার উদ্দেশ্য রসুনের কোয়ার মতো এক জায়গায় গিয়ে ঠেকবে, সেটা হচ্ছে হিন্দুদের ভয়ে রাখা, এই বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। এই ঘটনা আমরা 1947-এর পরে দেখেছি, 1971-এ ভয়াবহভাবে দেখেছি। অতীতের জামাত বিএনপির সরকার ইলেক্টেড হওয়ার পরে আওয়ামী লীগকে ভোট দেওয়ার অপরাধে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর পুড়িয়েছে, তাদেরকে হত্যা করেছে, ধর্ষণ করেছে। এরকম ঘটনা তো অসংখ্য। এক পূর্ণিমা রানী শীল আমাদের কাছে যে উদাহরণ সৃষ্টি করেছে, সেই লজ্জা সারা জীবন বাংলাদেশিদের বয়ে বেড়াতে হবে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় এসে কি করেছে? রামু, নাসিরনগর, সাল্লা, কুমিল্লার নানুয়ার দিঘির পাড়, নোয়াখালী, রাজশাহী, পিরোজপুর, কোন জায়গা বাদ গেছে? একের পর এক হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন চলেছে, হত্যা, ধর্ষণ সবকিছুই চলেছে। দৃশ্যমান কোনো বিচার আমরা দেখতে পাইনি। একটা বিচার আওয়ামী লীগ সরকার করেনি। শুধুমাত্র কুমিল্লার নানুয়ার দিঘির পাড়ের ওই ঘটনায় যেহেতু সেই আওয়ামী সন্ত্রাসী বাহার জড়িত, তাই ওই যে গদা ইকবালকে কয়েক মাসের সো কল্ড সাজা দেওয়া হয়েছিল। এবং এই প্রত্যেকটা ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হয়েছে মানসিক ভারসাম্যহীন। এইবার ইউনূস গ্যাং কি করলো? সকল রেকর্ড ভেঙে ফেলল। বাংলাদেশে প্রথমবারের মতো ঘটেছে একজন মাজারপন্থী তাকে বলা হয়, সেই নুরাল পাগলা, তার মৃত্যুর বেশ কিছুদিন পর তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছিল এই তৌহিদি সন্ত্রাসীরা। এবং পরে দেখলেন দীপুচন্দ্র দাসের ঘটনাটি কি হৃদয় বিদারক। এখন দেখলেন খোকন দাসের ঘটনাটি, একই দৃশ্য, পুড়িয়ে ফেলা। অর্থাৎ প্রথমে ভয়াবহভাবে আক্রমণ, মেরে আধমরা করা, তারপরে গায়ে পেট্রোল কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া।
বাহ তৌহিদি জনতা চমৎকার, বাহ আপনাদের ধর্মীয় বিশ্বাস কি চমৎকার। অমুসলিমদেরকে মেরে কেটে এই দেশ থেকে বিতাড়িত করা এবং তাদের ধন সম্পদ গনিমতের মাল হিসেবে লুটপাট করা, এটাই যদি হয় উদ্দেশ্য, তাহলে পাকিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান। ধ্বংস করা খুব সহজ, গড়া এত সহজ নয়। এই একই ব্যক্তিরা, এই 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 তৌহিদি সন্ত্রাসীরা একের পর এক হত্যা করে যাচ্ছে, রাষ্ট্র নির্বিকার, যেন এটা খুব আনন্দের বিষয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো চুপ, কারণ ডিপ স্টেটের অ্যাপয়েন্টেড ইউনূস ক্ষমতায়। এখন আর মানবাধিকার লঙ্ঘন হয় না, তেমন কোনো বিবৃতি আসে না, কারণ হত্যার শিকার মানুষগুলো হিন্দু এবং ক্ষমতা দখল করে রয়েছে আমেরিকার দালাল ইউনূস। বাংলাদেশের যে সকল বুদ্ধিজীবী শ্রেণী আছে তাদের অবস্থান তো দেখেছেন। দীপুচন্দ্র দাসের বেলায় বলার চেষ্টা করেছেন, দীপুচন্দ্র দাস ইসলাম ধর্মে আঘাত দেয়নি, তাকে হত্যা করা ঠিক হয় নাই। বাঙ্গু সেকুলাররা একই সুরে গান গেয়ে গাইলেন যেন ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে তাকে হত্যা করাটা বৈধ, এটা মেনে নেওয়া যায়। খোকনচন্দ্র দাসের বেলায়ও একই কথা বলা হবে। এবং তৌহিদি জনতারা সশরীরে উপস্থিত থেকে এই হত্যায় অংশগ্রহণ করে এবং তাদের সিম্প্যাথাইজার যে গোষ্ঠীগুলো অনলাইনে এসে তারা বলবে, তুমি দীপুচন্দ্র দাস বা খোকনচন্দ্র দাসকে নিয়ে কিছু বলার আগে দেখো ভারতে কি হচ্ছে, দেখো আমেরিকায় কি হচ্ছে, দেখো গাজায় কি হচ্ছে। যেহেতু ওখানে এত কিছু হচ্ছে তাই এখানে এগুলো হতেই পারে। কি মামুর বাড়ির আবদার, কি নির্লজ্জ এই গোষ্ঠীরগুলো। কি বলবেন আপনি? কি বলার আছে? তেমন কিছুই বলার নেই। আমরা সাধারণত কি বলতে পারি? এই হত্যার বিচার চাই, এই ঘটনাগুলো বন্ধ হোক, এতটুকুই। এর বাইরে আর কি আমাদের কথা কে শোনে? আমাদের কোথায় কোন ক্ষমতা আছে? হ্যাঁ, আমরা যে জিনিসটা পারি, আমরা মানববন্ধন করতে পারি, এই হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করার জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে পারি, সোশ্যাল মিডিয়া লিখতে পারি, যারা দেশের বাইরে আছে তারা আমাদের স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছে অর্থাৎ এমপি, মেয়র, তাদেরকে প্রেশার করতে পারি। এই ঘটনাগুলো আমরা ইংরেজিতে অনুবাদ করে বিভিন্ন মানবাধিকার সংস্থাকে ইমেল করতে পারি। জানি তাদের চোখ এখন বন্ধ, তারা এখন আর এই মানবাধিকার লঙ্ঘন দেখবে না, ছাগল লাফায় খুঁটির জোরে। তারা চোখ বন্ধ করে রাখতেই পারে, কিন্তু আমরা তো জানি অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় না। এই প্রলয় সেই প্রলয় নয়। তৌহিদি এই যে জনতা, মুসলিম যে একটা গোষ্ঠী, মব সন্ত্রাসী, এদের থামানোর জন্য আমাদেরকে আসলে সোচ্চার থাকতে হবে। চোখ বন্ধ আমরা করতে পারবো না। আমি এই বিষয়ে কথা বলতে গিয়ে খেই হারিয়ে ফেলছি। খেই হারিয়ে ফেলাটাই স্বাভাবিক। খুবই মানে গভীর রাত আমার এখানে।
আমি পারলাম, আমি বারবার ভেবেছিলাম যে ঘুম থেকে উঠে এই বিষয়টা নিয়ে একটু দেখি কথা বলা যায় কিনা, কিন্তু আমার ঘুম হচ্ছিল না। আমি জানি না আপনার কেমন হচ্ছে, কেমন লাগছে, কেমন লাগার কথা সেটাও আসলে প্রশ্ন করব না। শুধু একটা কথা বলেই ভিডিওটি এখানে শেষ করছি। বিচার চাই। এই মানুষগুলোর জায়গায় আমি দাঁড়িয়ে কল্পনা করতে চাই, মানে এই খোকন চন্দ্র দাস, দীপু চন্দ্র দাস, তাদের সন্তান সন্ততি আছে, তাদের স্ত্রী বাবা মা আছে, বাবা মা তাদের সন্তান হারিয়েছে, অবুঝ শিশুটি তার বাবাকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বৈবাহিক ব্যাপারটি জানেন যে এটি অনেকটা জটিল। আমি শুধু তাদের জায়গায় দাঁড়িয়ে ভাবতে চাই কি হচ্ছে, কি হওয়া উচিত ছিল। চলুন কাঁধে কাঁধ মিলিয়ে এই অপরাধীদের শাস্তি নিশ্চিত করার জন্য উদ্যোগ নেই। অনেক ধন্যবাদ।